এই সংস্কার করছেন, সেখানে একটা সিদ্ধান্ত হয়েছে। সিদ্ধান্তটা হচ্ছে যিনি জ্যেষ্ঠ, ওই অ্যাপিলেট ডিভিশনের জ্যেষ্ঠ জাজকে প্রধান বিচারপতি করা হবে। পরে আমি চিন্তা করলাম, আমাদের এই যে আজকে যে কথাগুলো হচ্ছে বিভিন্ন বিভাগীয় সদরে আপনার ইয়ে করার, হাইকোর্ট করার, হাইকোর্ট বেঞ্চ করার, এই হাইকোর্ট বেঞ্চ আজ থেকে 36 বছর আগে আমরা আমাদের রাষ্ট্রপতি এরশাদ এটা করেছিলেন এবং এই হাইকোর্ট সেদিন এটাকে বাতিল করেছিলেন। যেহেতু এরশাদ সাহেব তিনি আইনের বাইরে যাবেন না, তিনি সেদিন সেই রায় মেনে নিয়েছিলেন। আমরা কিন্তু সেদিন পার্লামেন্টে বসে, আমাদের 2/3 মেজরিটি ছিল, পার্লামেন্টে বসে আবার আমরা সিদ্ধান্ত নিতে পারতাম সেই বেঞ্চ করার জন্য, কিন্তু তিনি ঠিক করলেন সেই বেঞ্চ তিনি বিলুপ্ত করলেন। কে করেছিলেন? করেছিলেন তখনকার হাইকোর্টের জাজ বদরুল হায়দার চৌধুরী। বদরুল হায়দার চৌধুরী আমাদের এই যে সংস্কারটা আমরা করেছিলাম, হাইকোর্ট বিভিন্ন ডিভিশনাল হেডকোয়ার্টারে করেছিলাম, সেটা বাতিল করেছিলেন। যখন প্রশ্ন উঠল নেক্সট প্রধান বিচারপতি কাকে নিয়োগ করা হবে, বদরুল হায়দার চৌধুরীর মাত্র 4টা মাস বাকি ছিল। স্বাভাবিকভাবেই অন্য কোনো কেউ হলে, রাষ্ট্রপতি এরশাদের বদলে যদি অন্য কেউ থাকতেন, সেদিন বদরুল হায়দার চৌধুরীকে প্রধান বিচারপতি করা হতো না। কিন্তু এরশাদ কতটুকু গণতান্ত্রিক, কতটুকু আইন মেনে চলতেন, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন বদরুল হায়দার চৌধুরীকেই তিনি প্রধান বিচারপতি বানিয়েছিলেন। যেই বদরুল হায়দার চৌধুরী আমাদের বিরুদ্ধে রায় দিয়েছে। আজকে কেন দিয়েছিল? যেহেতু তিনি জ্যেষ্ঠ ছিল। আজকে এত বছর পরে এসে সেই আইনটা করা, এবং আজকে আপনারা দেখবেন সংস্কারের কথা তারা বলছে, প্রত্যেকটা সংস্কার এই আনুপাতিক হারে নির্বাচন এরশাদ বলেছেন, প্রাদেশিক সরকার এরশাদ বলেছেন। আপনার আমার বন্ধু চুন্নু ইতিমধ্যে বলে গেছেন, সেই উপজেলায় কোর্ট করা আমরা করেছিলাম, বাস্তবায়ন করেছিলাম, কিন্তু আমরা যাওয়ার পরে সে কোর্ট তারা বন্ধ করে দিল, বিলুপ্ত করল। আজকে এত বছর পরে এসে সেই কোর্টকে ফিরিয়ে আনার জন্য তারা গেছে। এমনকি যে উপজেলা আজকে প্রতিষ্ঠিত, যেই উপজেলার কারণে আজকে বলবো 500টা শহর আজকে গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে। এই উপজেলা যদি না করা হতো, আজকে যে উপজেলা সদরে যান, সেটা কিন্তু প্রত্যেকটা সদর এক একটা শহর হয়েছে। এই উপজেলাও আপনার আমাদের পরে বিলুপ্ত করা হয়েছে। তারা বিলুপ্ত করেছিল, কিন্তু মানুষের দাবির সামনে তারা সেটা বন্ধ করে রাখতে পারেনি এবং আবার পুনর্জীবিত করা হয়। আজকে আমি বলবো, বাংলাদেশ একটা জায়গায় গর্ব করতে পারে যে বাংলাদেশের কোনো মানুষ না খেয়ে মারা যায় না, যত খারাপ অবস্থায় হোক সেটা সম্ভব হয়েছে উপজেলার কারণে। কারণ সিস্টেমটা এমনভাবে ডেভেলপ করেছে যে আমরা প্রতিনিয়ত জানতে পারি কোথায় কি অবস্থা। আজকে এই উপজেলা এরশাদ সাহেব করে গেছেন। আজকে যে রিফর্মের কথা বলা হচ্ছে, এই রিফর্মের এগুলোই অংশ। আপনি আজকে যত যত রকম ওষুধ দিতে, আজকে ওষুধ খাচ্ছেন, গরিব লোক ওষুধ খাচ্ছে এরশাদের কারণে।
এবং এই পরিবর্তন যখন ওষুধ নীতি যখন তিনি করলেন, তখন যারা মাল্টিন্যাশনাল এই যে বিদেশি কোম্পানিগুলো তাকে ধমকিয়েছিল, বলেছিল আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। তিনি বলেছিলেন আমার ক্ষমতার দরকার নাই, আমি আমার জনগণকে সস্তা দামের ওষুধ খাওয়াবো। আজকে তাই গরিব মানুষ ওষুধ কিনে খেতে পারছে। আপনি গার্মেন্টস, আজকে যেই সরকার আসে বলে আমি গার্মেন্টস থেকে 30 বিলিয়ন পাচ্ছি, 40 বিলিয়ন ডলার পাচ্ছি। এটা প্রতিষ্ঠা করেছে কে? এরশাদ। যে সিস্টেমে ব্যাক টু ব্যাক এলসি সিস্টেমে করেছিলেন, পৃথিবীর কোথাও তখন এগুলো ছিল না। আজকে রাস্তাঘাট, এই আপনার আনোয়ার হোসেন মঞ্জু সাহেব আছেন, আপনারা জানেন 500-র উপর ব্রিজ এই বাংলাদেশে আনাচে কানাচে করা হয়েছে। 10,000 কিলোমিটার রাস্তা করা হয়েছে। এবং এগুলো এই সব কিছু করতে কত টাকা খরচ করেছে জানেন? আমরা খরচ করেছি এক বছরের, আজকের এক বছরের বাজেটের 10 ভাগের এক ভাগ টাকা দিয়ে আমরা 10 বছর এই উন্নয়ন করেছি। এক বছরের, অর্থাৎ আজকে প্রায় 800 লক্ষ কোটি টাকার বাজেট হয়, সেটার আমরা খরচ করেছি মাত্র 85,000 কোটি টাকা 10 বছরে। তারা বলে আমাদের কথা দুর্নীতির কথা। দুর্নীতি হবে কোথার থেকে? এই অল্প টাকায় আমরা আমাদের যেই গ্রামে গঞ্জের রাস্তাঘাট এই টাকার মধ্যেই করেছে। উপজেলা 500টা উপজেলা করা হয়েছে, এটা খাতা কলমে করা হয়নি, এটা সত্যিকার অর্থে সেখানে ডাক্তার ছিল। আজকে আপনার যান উপজেলায়, সেখানে ডাক্তার নাই। এতদিন পরে আমাদের সময় ডাক্তার সেই উপজেলাগুলোতে আপনি পেতেন। আজকে লোকে ভুলে গিয়েছে, 21শে ফেব্রুয়ারি যখন হয় তখন কেউ এরশাদের কথা বলেন না, কিন্তু এরশাদ সরকারি অফিসে বাংলায় নথি লেখা কম্পালসারি করেছিল। তার আগে পর্যন্ত ইংলিশে লিখত। 21শে ফেব্রুয়ারিতে তার কথা বলা হয় না, বলা হয় অনেকের কথা যাদের ন্যূনতম অবদান নাই।
আজকে এরশাদের কথা বলতে গেলে অনেক কথা। আজকে আমি এই যে আমার ছাত্র ভাইয়েরা যে জুলাই আন্দোলন করেছে এবং যারা মারা গিয়েছে, তারা একটা স্বপ্ন দেখেছিল, তারা মনে করেছিল বাংলাদেশকে পরিবর্তন করবে। তারা তাদের একটা স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছিল। সেই স্বপ্ন কি বাস্তবায়িত হয়েছে? সেই স্বপ্ন তারা বাস্তবায়িত করতে পারেনি। আমি বলি, আজকে আইন শৃঙ্খলার অবস্থা কি? এই যে সোহাগ হত্যা, এইটা আইএমএ জাহালিয়াত এইরকম নির্মমভাবে কেউ কাউকে হত্যা করে। বুধবারে ঘটনা ঘটেছে, আমরা জানতে পেরেছি শুক্রবারে। 3 দিন কি করে আপনার কেউই কিছু জানে না। এইটা ভাইরাল হওয়ার পরে আপনারা অ্যাকশনে গিয়েছেন। আজকে আমি একটা স্ট্যাটিস্টিক্স নিয়েছিলাম, 1400 লোক এই এক বছরে মারা গেছে, হত্যা হয়েছে 1400 লোকের এক বছরে। তার মধ্যে 124 জন তাদের প্রাণ হারিয়েছে আপনার এই রাজনৈতিক কারণে। রাজনৈতিক দ্বন্দ্বের মধ্যে 124 জন তাদের জীবন হারিয়েছে। তাহলে আমাদের কি পরিবর্তন হয়েছে? কেন এই ছেলেগুলো মারা গেল? আজকে তাদের জন্য সেমিনার হয়, তাদের স্মরণ সভা হয়, কিন্তু স্মরণ সভার জন্য তো তারা তাদের জীবন দেয় নাই। তারা তাদের জীবন দিয়েছিল এই বাংলাদেশকে পরিবর্তন করার জন্য। সেই পরিবর্তন হয়নি। আজকে নির্বাচনের কথা বলা হয়, নির্বাচন আমরা চাই, যত তাড়াতাড়ি পারে নির্বাচন হতে হবে, কিন্তু যেহেন তেন নির্বাচন তো নয়। আমরা যদি আগের সেই পুনরাবৃত্তি করি তাহলে তো কোনো লাভ নাই। আপনাকে একে দেশে শান্তি শৃঙ্খলা আনতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, কেবল তখনই আমরা নির্বাচন চাই। আমরা আগের সেই ঘটনাগুলোর পুনরাবৃত্তি চাই না। আপনারা বলতে পারেন আপনাদের সময় কি হয়েছিল, আমরা স্বীকার করছি আমাদের সময় অনেক কিছু ভুল হয়েছে। ভুল হয়েছে বলে সেই ভুল সারা জীবন চলতে পারে না, সেই ভুলের ইতি টানতে হবে। কারণ এতগুলো ছেলে তাদের জীবন দিয়েছে, সেই জীবন আমরা বৃথা হতে দিতে পারি না।
আজকে সময় এসছে জাতীয় পার্টিকে শক্তিশালী করার। জাতীয় পার্টি আজকে গর্ব করে বলতে পারে তাদের কারো ব্যাংক নাই। আমাদের সময় ব্যাংক দেওয়া হয়েছিল, আমরাই শুরু করেছিলাম ব্যাংক দেওয়া। আমাদের কারো ব্যাংক নাই, আমাদের কারো ইন্স্যুরেন্স কোম্পানি নাই। এরশাদ সাহেব, তার বিরুদ্ধে অনেক কথা বলা হয়েছে। আমি আজকে বলছি, আমরা একটা সৎ রাজনীতি এই দেশে করতে চেয়েছিলাম, আমরা ব্যর্থ হয়েছে, করতে পারিনি। আজকে আরেকটা জিনিস দেখছি, আপনার চুরি করবেন, ব্যাংক বানাবেন, ইন্স্যুরেন্স কোম্পানি বানাবেন, জেলে যাবেন, আবার যখন ফিরে আসবেন তখন হচ্ছেন আপনি সবচেয়ে সৎ লোক। আজকে জাতীয় পার্টির সবচেয়ে অসুবিধা কোথায়, দুর্বলতা কোথায়? পয়সা, টাকা। যাদের ব্যাংক আছে, এইসব দলের সাথে ব্যাংক আছে, তাদের শক্তি আছে। আমরা ভালোবাসা দিয়ে আমরা রাজনীতি করতে চাই। তাই আমাদের রাজনীতি একটা ভিন্ন প্রকৃতির রাজনীতি হবে। সেই ভিন্ন প্রকৃতির রাজনীতি হতে হলে আমরা যারা একদিন একই পরিবারে ছিলাম, একই পরিবারের সন্তান এখানে যারা বসে আছে, আজকে বিভিন্ন জায়গায় আমরা যেতে পারি, কিন্তু আমি মনে করি আজকে আমরা জীবনে অনেক কিছু পেয়েছি, আমরা এই জাতিকে, এই দেশকে কিছু দিয়ে যেতে চাই এবং সেইটা করতে হলে আমাদেরকে সকলকে আমাদের যেই পরিবার ছিল সেই পরিবারে ফিরে আসতে হবে, অর্থাৎ জাতীয় পার্টি ঐক্যবদ্ধ হতে হবে। আমি এখানে দাঁড়িয়ে বলছি, যিনি এই পার্টির নেতৃত্ব দিতে পারবেন এবং দিতে প্রস্তুত আছেন, আমরা তার নেতৃত্ব মেনে নেব। আমরা এখানে কে কি পেলাম সেইটার কোনো প্রশ্ন উঠবে না। আমরা চাই একটা শক্তিশালী জাতীয় পার্টি। আমি আমাদের পার্টির চেয়ারম্যান কাদের সাহেবকে বলেছিলাম, চলেন যৌথ নেতৃত্ব করি, চলেন আমরা ঐক্যবদ্ধ হই, চলেন। আপনি গণতন্ত্রের কথা বললে তো হবে না, আপনার নিজের গণতন্ত্র যদি আপনার গণতান্ত্রিক না হয়, আপনার মুখে গণতন্ত্রের কথা মানাবে না। আপনি উত্তর দিচ্ছেন কি এরশাদ সাহেব করেছে? হ্যাঁ, উনি করেছেন, উনি হয়তো এটা ভুল করেছেন, সেই ভুলের আমরা ঠিক করব না। আজকে যেই ধারার কথা বলে গেছে, সেই ধারাটা কি জানেন? সেই ধারাটা হচ্ছে ক্ষমতা দেওয়া হয়েছে, এমনকি তিনি একলা বসে ঘরের মধ্যে গঠনতন্ত্র পরিবর্তন করতে পারবেন। তাহলে তো গঠনতন্ত্রের দরকার নাই।
তাহলে কাউন্সিলের দরকার নাই। আপনি কালকে আপনি চুন্নু সাহেবকে জেনারেল সেক্রেটারি করলেন, মহাসচিব করলেন, পরের দিন ঘরে বসে আপনি তার মহাসচিবকে উড়িয়ে দিলেন। তো এই সম্মেলন করে কোনো লাভ আছে? যেখানে গণতন্ত্র দলের মধ্যে থাকবে না, সেই দল দেশকে কোনো গণতন্ত্র দিতে পারে না। সুতরাং আমরা বলেছিলাম আপনি আমাদের গঠনতন্ত্রকে গণতান্ত্রিক করেন, আমরা সকলে ঐক্যবদ্ধ হই এবং আমরা ঐক্যবদ্ধ করে সবাইকে নিয়ে আমরা পার্টিটাকে গুছিয়ে নেই। আমাদের কাছে একটা নতুন সম্ভাবনা এসছে, কারণ আপনারা জানেন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছুর পরিবর্তন হচ্ছে। মানুষের আজকে অনেক জিজ্ঞাসা, কাকে দিয়ে কাজ হবে। সেখানে যদি আমরা একটা ঐক্যবদ্ধ জাতীয় পার্টিকে সামনে নিয়ে আসতে পারি, তাহলে আমি মনে করি মানুষ আমাদের গ্রহণ করবে। তার কারণ আমাদের ইতিহাস আছে, আমাদের ইতিহাস আছে। আমরা 10,000 কিলোমিটার রাস্তা করেছি, আমরা 500 ব্রিজ করেছি, আমরা উপজেলা করেছি, উপজেলায় আমরা হাসপাতাল করেছি, আমরা সব প্রত্যেকটা জিনিসের আমরা বিকেন্দ্রীকরণ করতে চেষ্টা করেছি। আমরা আমাদের সময় এই রকম আইন শৃঙ্খলার অবনতি হয়নি, আমাদের সময় চাঁদাবাজি ছিল না, আমাদের সময় এত কম পয়সায়, তারপরেও তখন এইভাবে লোডশেডিং হতো না। আজকে যেহেতু আমাদের একটা ইতিহাস আছে, যেহেতু আমরা আগে সফলতা পেয়েছি, আজকে আমি মনে করি আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে মানুষের কাছে যেতে পারি, মানুষকে বলতে পারি আমরা কি করেছি, কি করতে চাই, তাহলে মানুষ আমাদেরকে গ্রহণ করবে বলে আমি মনে করি। এই সামনের সারিতে যারা বসে আছে, প্রত্যেকটা মানুষের একটা ইতিহাস আছে, প্রত্যেকটা মানুষ সরকারে ছিল, সংসদ সদস্য ছিল, সরকারে ছিল, তারা দেশকে অনেক কিছু দিয়েছে। আমি মনে করি এখনো এরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারে, এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমি আজকে আমার বক্তব্য শেষ করার আগে আমাদের প্রয়াত রাষ্ট্রপতির তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। তিনি মানুষের, উনি বেহেশতে যাবেন, উনি মানুষের এত উপকার করেছেন। তিনি এমনকি চিন্তা করেছেন যে একটা মানুষ তার ছোট্ট একটা জমি, তার যেটা বসত বাটি, সেই বসত বাটি যাতে ব্যাংক নিয়ে নিতে না পারে তার জন্য আইন করে গেছে। প্রত্যেকটা মানুষের কাছে জাফর বলে গেছে ওয়ার্কারদের জন্য কি করেছে, শ্রমিকদের জন্য কি করেছে। সুতরাং প্রত্যেকটা জায়গায় তিনি মানুষের কাজ করে গেছেন। তিনি আজকে আপনাদেরকে বলতে চাই, তার সম্পর্কে অনেক অনেক কিছু বলেছেন। তিনি মৃত্যুর আগে তার চিকিৎসার টাকাও অনেক সময় ছিল না, এটা মানুষ জানে না। মানুষ বলেছে ওনার কাছে অনেক টাকা আছে, কোনো টাকা ছিল না। তার একটা কেসও কেউ মাফ করে দেয় নাই। তিনি সেখানে আইনি লড়াই করে তিনি বেঁচেছিলেন। আর সবচেয়ে আমি মনে করি ওনার জীবনের সবচেয়ে বড় পাওনা হচ্ছে যে তিনি যতবার নির্বাচন করেছেন কোনোদিন ফেল করেন। যারা ওনাকে স্বৈরাচার ডাকেন তারা একটা ইউনিয়ন কাউন্সিলের ইলেকশনেও জিততে পারবেন। এই মানুষটি ইতিহাস গড়েছেন। আপনার আমাদের ক্ষমতা থেকে যাওয়ার পর পাঁচটা সিটে দাঁড়িয়েছেন, জেলে বসে 5টা সিটে জিতেছেন। পৃথিবীর ইতিহাসে এটারও কোনো নজির নেই। আরেকটা কথা বলে আমি শেষ করছি, সেটা হচ্ছে তার যেদিন পদত্যাগ করেন একটা মানুষ মাত্র মারা গিয়েছিল, ডাক্তার মিলন। তাও পুলিশের গুলিতে না, আমাদের পাড়ির কোনো লোকের গুলিতে না। কে মেরেছে এখনো আজকে এত বছর চলে গেছে কেউ সেটা বাইর করতে পারেনি। সে একটা লোক মারা যাওয়ার পরে আমি তার কাছে যে যখন বললাম, স্যার আমার মনে হয় এখন আমাদের পদত্যাগ করা উচিত, পদত্যাগ করা উচিত। তিনি বেশিক্ষণ সময় নেননি। তিনি চিন্তা করেননি তার কি হবে, তিনি চিন্তা করেননি তার ক্ষমতা চলে যাবে। তিনি সাথে সাথে রাজি হয়ে বললেন যে স্টেটমেন্ট তৈরি করেন এবং আমি পদত্যাগ করব। মঞ্জু ভাই বোধহয় চলে গেছে, মঞ্জু ভাই ছিল, মঞ্জু ভাইও সেই মিটিংয়ে ছিল। আমরা সিদ্ধান্ত নিলাম আমরা ছেড়ে দেব, কোনো কাগজ যায়নি, জাস্ট টেলিফোনে আমরা বলে দিয়েছিলাম বিভিন্ন জায়গায় যে আমরা পদত্যাগ করছি।